আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যতগুলি ওলি আউলিয়াকে পাঠিয়েছেন, সকলের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাআলা কেরামত দেখিয়েছেন। আমার বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহি তার মাধ্যম দিয়েও আমার আল্লাহ রাব্বুল আলামিন তাআলা অসংখ্য কেরামত দেখিয়ে দিয়েছেন। বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহির খরমের কেরামত সম্পর্কে জানাই। বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহির খরমের কেরামত। আবু মুহাম্মদ আব্দুল হক কুদ্দুস সাফিনাতুল আউলিয়া নামক কিতাবের মধ্যে আবার বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহির এই খরমের কেরামতটি সুন্দরভাবে আলোচনা করেছেন। সফর মাসের 3 তারিখে, সফর মাসের তৃতীয় তারিখে রোজ সোমবারের দিনে সন্ধ্যার আগ মুহূর্তে বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহি তিনি বাগদাদ শরীফে বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের ক্লাস নিতেছিলেন। ক্লাস নিতে নিতে হঠাৎ ক্লাসের মধ্যে ছাত্র ছাত্রীদেরকে রেখে বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহি তিনি ক্লাস থেকে বের হয়ে গিয়ে অজু করতে গেলেন। অজু করার পর তার ইবাদতখানায় গিয়ে তিনি ধ্যানমগ্ন অবস্থায় তিনি কিছুক্ষণের জন্য ধ্যান করলেন, মোরাকাবা করলেন। বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহি হঠাৎ করে উচ্চ স্বরে ইল্লাল্লাহ বলি তিনি তার খরম দুটো রাগান্বিতর সহিত খুব ক্রোধ করে তিনি এইভাবে ছুঁড়ে মেরে দিলেন। খরম দুটো ছুঁড়ে মেরে দিলেন। এবার খরম দুটো কিছুক্ষণ পর কোথায় চলে গেল কেউ জানে না। বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহি সেখানেই কিন্তু ধ্যানমগ্ন অবস্থায় রয়েছে। বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহি ওখানে ধ্যানরত অবস্থায় রয়েছেন। পাশের থেকে তার মরিদানরা, তার ছাত্ররা দেখতেছে যে হুজুর বড় রাগ করে রয়েছে, হুজুরের চেহারার দিকে তাকানো যাচ্ছে না, মনে হয় চোখ দিয়ে অগ্নিশিখা বের হচ্ছে, মনে হয় হুজুরের শরীর দিয়ে ঘাম ঝরছে। এই পরিবেশ দেখার পর কেউ আর হুজুরের সঙ্গে সাক্ষাৎ করার জন্য যাচ্ছেন না, হুজুরের নিকটে যাচ্ছেন না, কেউ কথা বলতেছেন না। আকাশটা কাঁপছিল কা, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজা সেই দিন। বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহি এইভাবে রাগান্বিত অবস্থায় রয়েছেন। মরিদানরা, ছাত্ররা কেউ তার নিকটে যায় না ভয়েতে, না জানি আমাকে কিছু বলে, কিছু বললে না জানি বড় পীর আমাদের প্রতি বেজার হয়ে যায়। এইভাবেই এক মাস পর বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহির দরবারে একদল কাফেলা আসলো। একদল লোক তারা তার সঙ্গীদেরকে নিয়ে বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহির দরবারে চলে আসলো। সঙ্গে কিছু খাবার, কিছু রুপি অর্থাৎ টাকা পয়সা, কিছু রেশমি কাপড় তারা সঙ্গে নিয়ে আসলো বড় পীরের দরবারে। দরবারে এসে বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহির খাদেমকে বলল যে হুজুরকে একটু দেখে দিন, হুজুর আমরা অমুক জায়গা থেকে এসেছি, আমরা একটু হুজুরের সাথে সাক্ষাৎ করতে চাই। এবার বড় পীরের খাদেম হুজুরকে গিয়ে বললেন, হুজুর আপনার সঙ্গে একদল লোক দেখা করার জন্য এসেছে। বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহি তিনি তার ইবাদতখানা থেকে বের হয়ে আসে দেখলেন যে কয়েকজন লোক তার দরবারে এসেছে। কিছু লোক তার দরবারে এসে তাকে দেখার সঙ্গে সঙ্গে সালাম বিনিময় করতেছে। সালাম করার পর ওই কাফেলার সর্দার বলতেছে, হুজুর, আমরা বণিক করতে এসেছিলাম, আমাদের কিছু পণ্য বিক্রি করার জন্য এসেছিলাম, বিক্রি করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাতে হঠাৎ একটি বিপদ হয়ে গিয়েছিল। এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার পর আমরা প্রায় এক মাস পর আপনার দরবারে আসবো আসবো, আসা হয় না হুজুর। তো আজকে হঠাৎ করে ভাগে পড়ে গেছে হুজুর, আজকে চলে এসেছি হুজুর। বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহির দরবারে সেই খাদ্যগুলি উপস্থাপনা করলেন, অর্থাৎ যে ফলমূলগুলি নিয়ে এসেছিলেন, যে টাকা পয়সা নজরানা নিয়ে এসেছিলেন, হুজুরের দরবারে হুজুরের সামনে তা উপস্থাপন করলেন। এবার হুজুরকে সেই হাদিয়াগুলি এবং সেই উপঢৌকন, সেই বিষয়, সেই জিনিসগুলো হুজুরকে গ্রহণ করতে বললেন তারা। বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহি দেখলেন সেখানে কিছু টাকা পয়সা, সেখানে কিছু ফলমূল, সঙ্গে তার দুইটি খরম তারা নিয়ে এসেছে। এবার বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহি তাদের সর্দারকে বলল, তোমরা আমার এই খরম দুটি কোথায় পেলি? এবার ওই বণিক সর্দার বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহিকে বললেন, হুজুর, সে বড় লম্বা ইতিহাস হুজুর, আমরা বণিক করতে, আমরা কেনা বেচা করার জন্যে আমরা এসেছিলাম, তো আমরা আমাদের জিনিসপাতিগুলো বিক্রি করে আমরা আমাদের টাকা পয়সা নিয়ে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। পথে মধ্যে বিশ্রাম নেওয়ার জন্য আমার কাফিলাকে নিয়ে আমি একটি তাঁবু করেছিলাম, আর ওই তাঁবুটি যেদিন করেছিলাম সেই দিন ছিল সফর মাসের 3 তারিখ সোমবার রাত। বণিক সর্দার বলতেছে, হুজুর, আমরা যখন তাঁবুটি টেঙ্গি কাফেলার মধ্যে বিশ্রাম করার জন্য যাই, হঠাৎ করে একদল ডাকাত আমাদেরকে এসে আক্রমণ করে তাদের তরবারি দ্বারা আমাদেরকে আঘাত করতে থাকে। আমাদের লোকজনের রক্তে রক্তাক্ত হয়ে যায়, রক্তের বন্যা বয়ে যায় হুজুর।
এই সময় আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করি, ও আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আল্লাহ, এই কঠিন বিপদ থেকে আমাদেরকে আল্লাহ উদ্ধার করুন। হঠাৎ করে একটি আওয়াজ আমাদের সামনে আসে, আওয়াজ শুনতে পাই। এই আওয়াজটি শোনার সঙ্গে সঙ্গে আমরা যেখানে ছিলাম ওই জায়গাটা ঘূর্ণিঝড় মনে হয় শুরু হয়ে গিয়েছিল। সকল কিছু চূর্ণ বিচ্ছিন্ন হতে শুরু হয়ে গেছিল হুজুর। কিছুক্ষণ পরে ওই জায়গাটা শান্তশিষ্ট হয়ে যায়। শান্তশিষ্ট হওয়ার পরে দেখলাম নিস্তব্ধ হয়ে গেল। তারপরে দেখলাম ওই জায়গার মধ্যে ওই ডাকাতের দল নেই, তারা চলে গেছে, আমাদের টাকা পয়সা নিয়ে চলে গিয়েছে। কিছুক্ষণ পর জঙ্গল থেকে গুনগুন করে আওয়াজ আমরা পাইলাম, হুজুর কারা যেন বলতেছে আমাদেরকে বাঁচাও, আমাদেরকে রক্ষা করো। তো কিছুক্ষণ পরে দেখি আস্তে আস্তে জঙ্গলের ভিতর থেকে আওয়াজটা আসতেছে। জঙ্গল থেকে একদল লোক বের হয়ে আসলো হুজুর। দেখলাম যে ওই ডাকাতের দল, যে ডাকাতের দলরা আমাদের থেকে আমাদেরকে আহত করিয়া আমাদের থেকে টাকা পয়সাগুলি যারা ছিনিয়ে নিয়ে গিয়েছে হুজুর, এই ব্যক্তিরা আবার আমাদের দিকে আসতেছে আর হুজুর হুজুর বলে রক্ষা করুন রক্ষা করুন বলে বলে ডাকতেছে আমাদেরকে। আস্তে আস্তে তারা আমাদের নিকটে এসে হুজুর আমার পায়ের উপর পড়ে গেছে। পায়ের উপর পড়ে বলতেছে, হুজুর আমাদেরকে রক্ষা করুন, আমরা আপনাদের প্রতি জুলুম করেছি, আপনাদেরকে আহত করিয়া আপনাদের থেকে ছিনিয়ে নিয়ে গেছি টাকা সম্পদ, আপনাদের টাকা পয়সা। এই টাকা পয়সাগুলি আমরা নিয়ে যখন যাচ্ছিলাম, হঠাৎ করে হুজুর খরম দুটি এসে আমাদেরকে আঘাত করতে থাকে। এমনভাবে আঘাত করতে শুরু করে যে আঘাতে আমাদের সর্দার সে তো মারা গিয়েছে। আমরা কয়েকজন বেঁচে আছি হুজুর, আমরা আপনার দরবারে ক্ষমা চাইতে এসেছি, মাপ নিতে এসেছি, আমাদের ভুল হয়ে গিয়েছে, আমরা আমাদের এই ভুলের মাসুল হিসেবে আমরা এটি পেয়েছি হুজুর, তাড়াতাড়ি আপনাদের টাকা পয়সাগুলি আপনারা গ্রহণ করে নিন।
এবার বণিক সর্দার তিনিও ভয় পাচ্ছেন, কি করবেন, টাকাগুলো হাতে নেবেন কি না। তো তিনি আস্তে আস্তে টাকাগুলি হাতে নিয়ে নিলেন। হাতে নেওয়ার পর তাদেরকে ওই খরমগুলি মার বন্ধ করে দিয়ে খরমগুলি শান্তশিষ্ট হয়ে গেল। খরম দুটি সে চিনতে পারলো ওই বণিক সর্দার যে এটা বড় পীরের খরম। সেখন আমি ওই খরম দুটিকে আমি হেফাজতে আমি আমার কাছে রাখি এবং এই খরমের ইতিহাসগুলি তাদেরকে বলি, এই খরমগুলি বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহির। তো বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহির খরমগুলি তোমাদেরকে এইভাবে আহত করতেছিল। তারা তাদের ভুলকে বুঝতে পেরে বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহিকে তার সঙ্গে দেখা করার জন্য পাগল পারা হয়ে গিয়েছিল। হুজুর, আজকে সেই ব্যক্তিদেরকে নিয়ে আমি আপনার দরবারে হাজির হয়েছি। হুজুর, বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে, তোমরা আমার দরবারে মুরিদ হয়ে যাও। সেই লোকগুলো দেখুন বড় পীর Abdul Kadir Jilani রহমতুল্লাহ আলাইহির নিকটে মুরিদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ।